আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নরমাল ডেলিভারির ব্যথা কীরকম হয় এই বিষয় নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নরমাল ডেলিভারির ব্যথা কেমন হয় তা এক একজনের জন্য এক এক রকম হতে পারে। এই ব্যথা সাধারণত তলপেটে ও কোমরে শুরু হয়ে পুরো শরীরে ছড়িয়ে পড়তে পারে। প্রথম দিকে ব্যথা হালকা এবং অনিয়মিত মনে হলেও সময়ের সাথে সাথে তীব্রতা বাড়ে এবং ঘন ঘন হতে থাকে। নরমাল ডেলিভারির ব্যথাকে কয়েকটি পর্যায়ে ভাগ করা যায়। প্রথম পর্যায়, এই পর্যায়ে হালকা থেকে মাঝারি ব্যথা অনুভূত হয়, যা কিছুক্ষণ পর পর আসে এবং ধীরে ধীরে তীব্র হতে থাকে। ব্যথা সাধারণত তলপেটে ও কোমরে শুরু হয়। দ্বিতীয় পর্যায়, এই পর্যায়ে ব্যথা আরও তীব্র হয় এবং সংকোচন আরও ঘন ঘন হতে থাকে। এই সময় ব্যথা যোনিপথ এবং মলদ্বারেও অনুভূত হতে পারে। তৃতীয় পর্যায়, এই পর্যায়ে গর্ভফুল বের হয়ে আসে। এই সময় ব্যথা সাধারণত প্রথম দুই পর্যায়ের চেয়ে কম থাকে। ডেলিভারির ব্যথা মোকাবিলা করার জন্য কিছু উপায় আছে, যেমন গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া, ব্যায়াম করা, মালিশ করা, গরম বা ঠান্ডা সেক দেওয়া, ডাক্তার বা ধাত্রীর পরামর্শ নেওয়া। প্রসব বেদনা প্রত্যেক নারীর জন্য ভিন্ন হতে পারে, তাই ব্যথা কেমন হবে তা আগে থেকে বলা কঠিন। কিছু নারী হয়তো সামান্য ব্যথা অনুভব করেন, আবার কারো কারোর জন্য এটি খুবই তীব্র হতে পারে। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।